প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এআরআই ওয়ালেটের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইনকাম জগতের এই চ্যানেলটিতে নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিওগুলো দেওয়া হয়। ফ্রি ইনকাম সাইট, airdrop সহ ইনকাম রিলেটেড সকল আপডেটগুলো আপনারা সবসময় আমার ইনকাম জগতের এই চ্যানেলটিতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আপনারা যারা এখনো পর্যন্ত এআরআই ওয়ালেটে কাজ করেননি বা কাজটি শুরু করেননি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি অ্যাপে তোফাইলের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে নিয়ে আসবে। এখানে আপনারা অ্যাপসের লিঙ্ক এবং কি রেফার কোড এবং কি হচ্ছে যদি কাজ না জানেন এখানে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে দেখে আপনারা কাজগুলো সম্পূর্ণ করে নিতে পারেন। তো যারা পুরাতন অলরেডি অনেকে আমাকে কমেন্ট করছেন এটা নতুন আপডেট যেটা এসেছে এটার মাধ্যমে কিভাবে কাজ করবেন অনেকে বুঝতে পারতেছে না। তো সিম্পল একটি বিষয়, এটার মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। এআরআই ওয়ালেটে সাধারণত আমরা দুইটি কাজ করে থাকি, একটা হচ্ছে ডেইলি চেকিং, একটা হচ্ছে ডেইলি কুইজ। এই দুইটা কাজের মাধ্যমে আমরা আর্নিং করতে পারি। এই দুইটা সিস্টেমের মধ্যে অলরেডি আপডেট এসেছে, এখানে আরো কিছু কাজ অলরেডি তারা অ্যাড করেছে। পাশাপাশি আপনারা যারা ফিল্ড ওয়ার্কিং করতে পারেন বা নেটওয়ার্কিং করতে পারেন তারা কিন্তু কিছু রেফার করতে পারেন। তো রেফারের ক্ষেত্রে কোনো প্রকার আপডেট আসেনি, শুধুমাত্র তিনটা কাজের আপডেট এসেছে। তো আপনারা হচ্ছে যারা এখানে কাজ করতেছেন তারা এই জিনিসটা ভালো করে লক্ষ্য করবেন। সর্বপ্রথম হচ্ছে এআরআই ওয়ালেটে যখন আসবেন আপনাদেরকে এখানে যে অপশনটি দেখাবে, একটা হচ্ছে টেস্টনেট, একটা হচ্ছে মেননেট। তো টেস্টনেটে আমরা কাজ করতেছি, মেননেট অতি শীঘ্রই চলে আসবে। আর মেননেট যখন আসবে আমরা কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবো। আর টেস্টনেট মানে হচ্ছে এখন আমরা যেটা আর্নিং করতেছি এটা টেস্টনেটে আসতেছে, মানে হচ্ছে ফেক ডিজিটও ধরতে পারেন অথবা ডেমো ডিজিটও ধরতে পারেন, ঠিক আছে। যখন এটাকে লিস্টেড করবে সেম টু আপনারা ফাই ধরতে পারেন অথবা আপনারা সিডরা কয়েন ধরতে পারেন, ঠিক আছে। এই কয়েনটা যখন টেস্টনেট থেকে মেননেটে আসে আমরা এটা এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে সেল করতে পারি অথবা ফ্রি সেল মার্কেটে সেল করতে পারি, এরকম অনেকগুলা বিষয় আছে। তো এখানে টেস্টনেটে বর্তমানে আমরা মাইনিং করতেছি, মানে হচ্ছে ডেমো ব্যালেন্সে আছে। আর যখন এটাকে মাইনিং করা কমপ্লিট হবে, আবার হচ্ছে আমাদের যদি কোনো টাস্ক থাকে, কোনো কেওয়াইসির প্রয়োজন হয়, এটা যদি কমপ্লিট হয় তার পরবর্তীতে হচ্ছে তারা মেননেটে দিবে অথবা তারা লিস্টিং এর সময় মেননেটে নিয়ে আসবে। যখন লিস্টিং টাইম আসবে তখন মেননেটে দিলে আমরা কিন্তু এটাকে সেল করে টাকাটা ক্যাশ করতে পারবো। তো প্রত্যেকে জানেন আমরা যারা ফ্রি মাইনিং প্রজেক্ট গুলোতে কাজ করতেছি সেক্ষেত্রে কিন্তু আমার আমরা দীর্ঘদিন এখানে সময় দিয়ে মাইনিং করে এবং প্রতিনিয়ত এখানে কাজ করে একটা ব্যালেন্স বা অ্যাসেট তৈরি করে যখন আমরা উত্তোলন করতে যাই তখন কিন্তু ভালো একটা ইনকাম করতে পারি এখান থেকে, বা ভালো একটা অ্যামাউন্ট পকেট পর্যন্ত নিয়ে আসতে পারি, বা ভালো একটা অ্যামাউন্ট আমরা ক্যাশ করতে পারি। এখানে টেস্টনেটের এই অপশনটিতে প্রথম হচ্ছে ক্লিক করতে হবে।
ক্লিক করলে একটু লোড নিবে, লোড নেওয়ার পরবর্তীতে এরকম অপশন আসবে। এখানে প্রথমে আসবে চেক ইন, এই চেক ইনের অপশানে একটা ক্লিক করতে হবে। এটা হচ্ছে ডেলি চেকিং। আর এই ডেলি চেকিং আগের সিস্টেম ছিল প্রত্যেকদিন দশটা করে কয়েন আর্নিং করা, ঠিক আছে? মানে প্রথম দিন দশ, দ্বিতীয় দিন দশ, তৃতীয় দিন দশ, চতুর্থ দিন দশ, পঞ্চম দিন দশ, সপ্তম দিন কিন্তু পঞ্চাশ দেওয়া হতো। এর পরবর্তীতে এরকম একটা সার্কেলিং থাকতো সিস্টেমটা, সাত দিনের পরে আট, আট নয় দশ এগারো, পনেরো দিনের মাথায় হচ্ছে আবার হচ্ছে পঞ্চাশ দিত, আবার হচ্ছে ঘুরে ফিরে চব্বিশ দিনের সময় আবার হচ্ছে একশো দিয়ে দেওয়া হতো। এখন হচ্ছে এরকম সিস্টেম না, আপনি হচ্ছে প্রতি প্রতিদিন এখান থেকে তিরিশটি কয়েন আর্নিং করতে পারবেন। আর যখন এক সপ্তাহ পর্যন্ত এখানে রেগুলার ডেলি চেকিংটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে বাড়তি একটা বোনাস পাবেন, মানে পঞ্চাশটি কয়েন আর্নিং করতে পারবেন। তো এখানে কিন্তু সিস্টেমগুলা একের পর এক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সাত নম্বর যেখানে আছে সাত দিন, সাত দিন পর্যন্ত এক রেগুলার করতে পারলে সেক্ষেত্রে পর সপ্তম দিন আপনি এখান থেকে পঞ্চাশটি কয়েন আর্নিং করতে পারবেন। আর এটা রেগুলারই সার্কেলিং এর মাধ্যমে থাকবে, আপনি সাত দিন করেছেন আবার সার্কেলিং হবে, আবার প্রথম থেকে শুরু হবে। তাহলে প্রথম কাজ হবে আপনারা যখন টেস্টনেটে ক্লিক করবেন, এর পরবর্তীতে এখানে চেক ইন যে অপশন আছে চেক ইন অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আমি এখানে ফার্স্ট ডে এখানে চেক ইন করেছি সপ্তাহের, সেক্ষেত্রে তিরিশটি করে কয়েন আর্নিং হয়ে গেছে। এর পরবর্তীতে ক্লোজ অপশন যেটা আছে ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা আগে রেগুলার হচ্ছে এখানে থ্রি বাটনে চলে যেতাম, ওইখান থেকে ডেলি কুইজের কাজটাই কমপ্লিট করে নিতাম। এখন হচ্ছে ওইখানে যাওয়ার আর প্রয়োজন হবে না। এখন যে আপডেটটি এসেছে এখানে, এখানে আর এখানে আমরা কাজগুলা করে নিতে হবে। তো আমরা ডেলি যে অপশন আছে ডেলি অপশনে আছি। প্রথম হচ্ছে এখানে প্রত্যেকদিন একটা একটা করে টাস্ক আসতে পারে। কি টাস্ক? এআরআই চেনের যে টুইটার অথবা টেলিগ্রাম অথবা ডেলি চেকিং যেগুলো আছে এগুলা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? ডেলি কুইজও এখান থেকে পেয়ে যাবেন, এগুলো স্টেপ বাই স্টেপ আসবে। এটা প্রত্যেক দিনের কাজ, প্রত্যেকদিন কমপ্লিট করে নেবেন। তো অলরেডি আমি ডেলি চেকিং এর কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে এআরআই চেন এক্স টুইটার, তাদের টুইটারের যে ইয়াটা আছে এটাকে ফলো করে দিতে হবে অথবা লাইক কমেন্ট করে দিবেন, রিটুইট করে দিবেন, ব্যাক দিয়ে দিবেন। এর পরবর্তীতে হচ্ছে এখানে ডেলি কুইজ একটা অপশন রয়েছে, ডেলি কুইজের এখানে একটা ক্লিক করে দিবেন। এটা প্রত্যেকদিন কিন্তু আপডেট হবে। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখের যে কুইজটি এটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো ছাব্বিশ তারিখের কুইজের আনসার অথবা প্রত্যেক দিনের যে কুইজের আনসার এটা আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা যখন আমার টেলিগ্রাম চ্যানেলে যে চলে যাবেন বা প্রত্যেক দিনের আপডেটে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। যেমন হচ্ছে সাতাশ তারিখের যে কুইজের আনসার এটা হচ্ছে নাম্বার টু, মানে বিফ একশো একচল্লিশ। এটা প্রত্যেকদিন কিন্তু চেঞ্জ হয়। আজকে দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ, এর আগের দিন হচ্ছে ছাব্বিশ তারিখ। এভাবে আমি রেগুলার কিন্তু এটার আপডেট দিচ্ছি। তো আপনারা এখান থেকে কুইজটি প্রত্যেকদিন কালেক্ট করে নিতে পারবেন। তো এখানে দুই নম্বর যেটা আছে এটার উপরে ক্লিক করে চেক ইন অপশনে ক্লিক করে দিব। তো একটু লোড নেবে, লোড দিয়ে এটা সাকসেসফুল হয়ে যাবে। আর প্রত্যেক দিনের এই কুইজটি কালেকশনের মাধ্যমে তিরিশটি করে কয়েন আর্নিং করা যাবে। আর আর্নিংকৃত ব্যালেন্সগুলো প্রথম হয়ে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে শো হবে আর এখানে সবগুলা কয়েন অ্যাড হবে। তো এখানে ব্যালেন্সগুলা অ্যাটলিস্ট একদিন একদিন যে প্রত্যেক দিনের যে কাজ আছে এগুলো কিন্তু এখানে শো করবে। তো ডেলি কুইজের যে কাজ আছে এটা এখান থেকে দেখে নিলেন। পরবর্তী যে কাজ এটা হচ্ছে জেনারেল কাজ, এখানে আসবেন, এখানে ক্লিক করে দিব। তো এখানে যা যা কুইজ আছে মানে যে যে টাস্কগুলো আছে এগুলাকে রেগুলার আপনারা করে নেবেন, চেক করে দেখবেন, ঠিক আছে। এটা প্রসেসিং এ থাকবে বা প্রসেসিং এ থাকার পরবর্তীতে তারা এটা চেক করে দেখবে, আপনাকে এটা ডান করে দিবে। তো এখানে কি কি বলা আছে, এখানে টেলিগ্রাম, টুইটার এবং কি ডিসকর্ড, তারপর হচ্ছে এই সকল বিষয়গুলো ফলো করতে বলবে, লাইক করতে বলবে অথবা জয়েনিং করতে বলবে, টুইট করতে বলবে। তো এটা সিম্পল কাজ, ঠিক আছে। জাস্ট হচ্ছে আপনারা ওইখানে যাবেন, ওইখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন আগের জায়গায়। এই ক্ষেত্রে আপনার প্রত্যেক দিনের ব্যালেন্স কতটুকু আর্নিং হয়েছে এটা আপনি দেখতে পাবেন এখানে। যেমন হচ্ছে এই সামান্য অল্প একটু কাজ করে আমি আজকের দিনে ইনকাম করেছি বা আজকের দিনে আমার কালেক্ট হয়েছে পাঁচশো তিরিশটি এআরআই কয়েন, ঠিক আছে। আর সর্বশেষ এখানে কল বেস যেটা আছে এটাতে আসবেন, এখানেও একটা কাজ আছে, এটা যদি করতে পারেন সেক্ষেত্রে তিনশোটি কয়েন আর্নিং করতে পারবেন। তো এখানে যে কাজটি আছে এটা দেখে নেবেন, এটা হচ্ছে পিকটেক যেটা আছে এটাকে ডাউনলোড করতে হবে। এটাও কিন্তু একটা ব্লক চেন, ঠিক আছে। এখানে আপনার চ্যাটিং করতে পারবেন, তারপরে হচ্ছে বিভিন্ন ট্রানজাকশন করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা আপনারা করে নেবেন। এটা যদি আপনারা সম্পূর্ণ করে নিতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি কিন্তু পাঁচশোটি করে কয়েন আর্নিং করতে পারবেন। আর এটা যখন ক্লিক করে রাখবেন, তারা যখন যাচাই বাছাই করা শেষ হবে তখন আপনার এখানে কয়েনটা যোগ হবে এবং কি পরবর্তী দিন যখন কাজ করতে যাবেন তখন আপনার এই ব্যালেন্সটি এখানে শো করবে। তো এইভাবে হচ্ছে রেগুলার নিয়মিত এই কাজগুলো করে নিতে হবে। আর লিস্টিং এর যে সময়টা, যে সকল ব্লক চেনের এয়ারড্রপের কাজগুলো করেছি সেই সকল এয়ারড্রপ গুলোতে দেখা গিয়েছে যে আট মাস অথবা এক বছর দুই বছরের মধ্যে তারা পেমেন্ট করে দিয়েছে। তবে যত বেশি একটা সাইডে কাজ করা যায় তো এটার মানও তত বেশি থাকে এবং এটার প্রাইসও তত বেশি থাকে। যে সাইট যত দ্রুত এসে যত দ্রুত পেমেন্ট করে দেয় ওই সাইট কিন্তু ভালো কিছু করতে পারে না এবং কি ওখানে কয়েনের ভ্যালুও কম থাকে। যেমন হচ্ছে টেলিগ্রামের অনেকগুলো প্রজেক্টে আমরা কিন্তু হিউজ পরিমাণে কয়েন আর্নিং করতেছি, তিন মাস চার মাস ছয় মাস পরে আমাদেরকে পেমেন্ট দিচ্ছে, কিন্তু হচ্ছে আমাদের মন মুগ্ধ হচ্ছে না। ছয় মাস কাজ করে দশ ডলার পাচ্ছে, কেউ চার মাস কাজ করে দশ ডলার পাচ্ছে, এটা কিন্তু স্যাটিসফাই যে বিষয় আছে ওইটা স্যাটিসফাই হচ্ছে না। পাশাপাশি ওই সকল প্রজেক্টে আমরা টোন গ্যাস ফি দিতে হচ্ছে, সুই গ্যাস ফি দিতে হচ্ছে, তারপর হচ্ছে আমরা টোন গ্যাস ফি সহ বিভিন্ন রকমের গ্যাস ফি দিতে হচ্ছে, বিএনবি গ্যাস ফিও দেয়া লাগে। তো এভারেজে কিন্তু আমরা ওইগুলা থেকে তেমন একটা প্রফিটেবল হয় না, তবুও হচ্ছে আমরা যা পাই তাতে আলহামদুলিল্লাহ এটুকু পর্যন্ত বলা যায়। তবে হচ্ছে এই সকল প্রজেক্ট গুলাতে আপনাকে কোনো প্রকার গ্যাস ফি দিতে হবে না। তবে হচ্ছে এই প্রজেক্ট এই সকল প্রজেক্টের নিয়মিত আপডেট গুলা আপনি নিয়ে নিতে হবে কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো আমি তো সকল প্রকার আপডেট গুলা রেগুলার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে আপডেট গুলা নেবেন, কিভাবে আপনারা কাজগুলা করবেন, কিভাবে পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসবেন, সম্পূর্ণ আপডেট গুলা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে এমনকি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যদি ফরেক্স ট্রেডিং শিখতে চান এবং কি রিয়েল ফেড মাইনিং করতে চান সেটাও করতে পারেন, ফেড স্টেকিং করতে চান সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার টেলিগ্রাম ইউজার নেম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে গাইডলাইন এবং সঠিক নিয়মে কাজ করার কাজগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ওইভাবে কাজ করে আপনারা নিয়মিত এখান থেকে কাজ করে ইনকাম করে পেমেন্টটি পকেট পর্যন্ত নিয়ে নিয়ে আসতে পারবেন। তো ওই সকল প্রজেক্টগুলো হচ্ছে আপনি টাকা দিয়ে ইনকাম করতে হবে, মানে ফরেক্স ট্রেড, এটা এআই ট্রেড করে আপনি প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন বা প্রত্যেক দিনও ইনকাম করতে পারবেন। আর হচ্ছে এখানে আরেকটা সিস্টেম হচ্ছে স্টেকিং এর মাধ্যমে আর্নিং করতে পারবেন, ওইটাও হচ্ছে রেগুলার যে ইনকামটি হবে এটা আপনি ক্যাশ করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আর বড় করবো না, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি কারো কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী অনেক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।